হ্যালো ফ্রেন্ডস, ও দেখলাম একটা টিম অন্য লেচু গাছ, তারা তারা নিজের ক্যাম্প বানাইছেন, ক্যাম্প বানাইছেন। ও দেখুন, দেখাই, ও দেখুন একজন একজন আইতরা ওদিকে, একজন আইতরা ওদিকে, আবার যাইতরা গিয়া। তো এই ক্যাম্প বানাইছেন, ও দেখুন, ও দেখুন তারার ক্যাম্প, পাত্তার চিপে দি দেখা যায় তারার ক্যাম্প। তো ওইসে কিতা ঘটনা জানেননি, আজকে সকালে আমি ও যে আমার ফান গাছ, এই ফান গাছ থাকিয়া ফান ফাড়াত লাগলাম ও বাঁশ দিয়া, আর ফান এখান ফাড়তে ফাড়তে ইয়া ওদিকে ইয়া আর তারার ক্যাম্পর ক্যাম্পর উপরে ইয়া পড়ে গেছে ফান। আমি আসলে তারার ক্যাম্পটা দেখছি না, ফান ওখান লোয়াত গিয়াও মাথা দি মারি দিছি ডুল ক্যাম্প, আর যেমনে ডুল মারছি একলগে আর্মি বার হইয়া কতটা যে খামার মারছে আমি আর কাউন্ট করতে পারছি না। ও দেখুন আপনারা দেখাই, আর আমার আঙ্গুল একটা আঙ্গুলও খামার মারি আঙ্গুল ফুলিয়া খোলা গাছ বানাই লিছেন। একটা বাগদার আমরা শিখলাম আঙ্গুল ফুলে কলা গাছ। তো প্রথম প্রথম যখন শিখলাম তখন মনে করতাম আঙ্গুল ফুলিয়া মনে হয় কলা গাছ হয়ে যেত। তো পরে তো বাগদারার অর্থ আপনারাও জানতরা, অন্য ব্যাপার, বিশেষ অর্থ। তো যাই হোক, এই মারছে আঙ্গুলও, আঙ্গুল ফুলিয়া কত বড়। তারপরে আবার আপনারা দেখাই, আর এইখানেও মারছে এই জায়গাটার মধ্যে, আরও শরীরের বিভিন্ন জায়গাতে মাথাতে এক দশটা কি পনেরোটা ওয়ার করা হয়েছে বর্তমানে সিংকারীদের। তো এই বিষয়টা আপনারা শেয়ার করি। আর আজকে হয়েছে ফান খাওয়াত লাগিয়া আর মজার জিনিস খাইছি। তো যাই হোক, আপনারা কোনোদিন বলার কামড় খাইছিলেন? আর বলার কামড় খাইলে কেমন সিংকারি দেয় নিশ্চয় জানা আছে নাকি কি জানি, এক্সপিরিয়েন্স আছে নাকি কি জানি। হুশে থাকবা, বলা কামড়ানির বাদে আধা ঘন্টা এক ঘন্টা কোনো জাত হুশ থাকে না, পাগল বানাইলে। তো আমি ও যে ফুলিছে এইটা তো একটা দেখাই, আর আরও অন্যান্য জায়গা আমি দেখাইতাম পারি আর না, ওখানের মধ্যেও আপনারা দেখতে পারবা। ওইখানের মধ্যে ফাত ফাত করে সিংকারিদের। তো বেখলর কামড় খাইছি আজকে। যাই হোক, কিতা করমু আর ওয়ার করলেও তারা ওয়ার করছে করছে, তবু আমি তারার ক্যাম্পর ক্যাম্পরে নষ্ট করাত নাই। তারার ক্যাম্প আছে, তারার ক্যাম্প থাকুক, তারার লাইফ আছে, জীবন আছে, তারারও একটা আশা ভরসা আছে। তো তারা তারার আশা ভরসা লইয়া থাকুক। আসলে তারা আমারে ওয়ার করছেন নি কোনো, তারা তো তারার ক্যাম্পরে রক্ষা করছে। তো প্রত্যেক জীবে প্রত্যেক প্রাণীয়ে তার নিজরে রক্ষা করার লাগি চেষ্টা করে। নিজরে রক্ষা করার লাগি চেষ্টা করলে এটা অপরাধ নাই, অন্যায় নাই। নিজরে নিয়ম হইল এই রক্ষা করতো, অন্যের উপরে ওয়ার না। তো এখন আমি তারা দাঁড়াই আর ওয়ার করেননি কোনো না, কিন্তু তখন গিয়ে ডুল মারি দিছি তো মাথা দিয়া। তো নিশ্চয় তারা বুঝছে না, বুঝার কথা নাই। তারা ডুল মারছে, তারা মনে করছে, ভাবিয়া নিছে, তারা থট আইছে যে সে আপনারে ওয়ার করে অতএব এর অ্যাটাক করা দরকার। তো আমার অ্যাটাক করিয়া দুজন আঙ্গুল ফুলাইয়া কলা গাছ বানাইয়া ইবাই দিয়ে একবারে মাথা মাথার সমস্ত মাথাত খামড়াইয়া সিংকারিদের। তো যাই হোক, বলার খামড়ের এক্সপিরিয়েন্স আছে নি কমেন্ট বক্সের মধ্যে জানাইবা। ও দেখুন একজন আইতরা, ও দেখুন, ও দেখুন একজন আইতরা। তো ঠিক আছে, তো রাখি।